তো শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, তো দেখো আমি সকালবেলা কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে সোনাইকে স্কুলে দিয়ে আমি একটু যাচ্ছিলাম ব্যাংকে, একটু কাজ ছিল। আর তারপরে একটু দেখো হাটের সামনে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু তোমাদের দেখাই। তো তারপরে তো আমি এই নিয়ে একটা ছোটো একটা মিনি ভিডিও দিয়েছি, শর্টে ছেড়েছি, যাই হোক তোমরা কেউ দেখেছো নাকি জানি না। তারপরে আমি আজকে হেঁটে হেঁটেই বাড়ি চলে এসেছিলাম। রোদ্রে টোটোও মানে সেরকম পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম অনেক সেভাবে তো হাঁটা হয় না, বেশিরভাগ বসা কাজই, বাড়িতে বসে কাজ করা হয়, তার জন্য ভাবলাম একটু হেঁটে যাই, কেননা একটু হাঁটারও প্রয়োজন আছে মানুষের। তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে ভোলা মাছের ঝাল আর টক শাক ছিল সাথে, খাওয়া দাওয়া করে টোরে আর একটা কাজ নিয়ে এসেছিলাম হাতে, কেননা রাখি মানে বন্ধ ছিল প্রায় দেড় মাস পরে রাখি দেবে। রাখির কাজটা এখন বন্ধ আছে কেন জানি না, কেননা ব্যবসা ধরো সব সময় তো সমান হয় না সববার। আগেরবার পুরো রাখি অবধি রাখিটা বানিয়েছিলাম, তো এইবার রাখির মালটা নেই, যার জন্য ভাবলাম বসে থাকবো, বসে থেকে কী হবে, বসে থাকতে ইচ্ছা করে না। তো যাই হোক, তারপরে হচ্ছে আজকে একটা হাতের কাজ নিয়ে এসেছিলাম, মানে আমার একটা যা নিয়ে এসেছিলো, ওর বাবার ওখান থেকে বানায়। এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে এই আঠাটা আঠার সাহায্যে বানাতে হবে। তো তোমাদের পরে দেখাবো। তো বিকেলে একটু বসেছিলাম নিয়ে, তারপরে বৃষ্টি নামলো। তারপরে রাত্রে একটু খেতে ইচ্ছা করলো হচ্ছে ডিম টমেটো ভাজি, তার জন্য তো বানিয়ে ফেললাম। তো সোনাই প্রথমে খেতে চাইছিল না, তো তারপরে ওকে ভাত দিয়ে খাইয়ে দিয়েছি আর আমি রুটি দিয়ে খেয়েছিলাম। পরে বললো মা খুব টেস্টি হয়েছে খাবারটা খেতে। তো তোমাদের কার কার কেমন লাগে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখো তো রুটি করেছি। তো সবাইকে গুড নাইট। এটা ছিল রাতের খাবার আমার। সবাই ভালো থেকো, কেমন লাগলো ভিডিওটা জানিও প্লিজ, সবাই পাশে থেকো।